হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আমরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে Pallab Explorer চ্যানেলে। তো সবাই এতদিন ধরে দেখছো কীভাবে ইনভেস্ট করে ইনকাম করা যায়, তো আজকে আমরা দেখবো কোনো প্রকার ইনভেস্ট ছাড়া কীভাবে ইনকাম করা যায়, ঠিক আছে? তো আমরা প্রথমে সার্চ বাটনে গিয়ে সার্চ করবো, search S S O P, ঠিক আছে, সব বেস্ট রিসেলার প্লেস, এটা সার্চ করবো, ঠিক আছে? সবাই এটা প্লে স্টোরে গিয়ে সার্চ করবে, ঠিক আছে? সার্চ করার পর এটা ক্লিক দিবে, এটা ইনস্টল করে দিবে। তো যেহেতু আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেন বাটনে ক্লিক দিব, ঠিক আছে? তো আমরা আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। তো যেহেতু তোমরা নতুন অ্যাকাউন্ট খুলবে তাই তোমাদের অ্যাকাউন্টটা কীরকম থাকবে আমরা ওইভাবেই করি, ঠিক আছে? তো আমরা প্রথমে তোমরা যখন নতুন অ্যাকাউন্ট খুলবে তোমাদের অ্যাকাউন্ট ঠিক ঠিক এরকম দেখাবে। তোমরা যেহেতু নতুন তাই তোমাদের অ্যাকাউন্টটা এরকম ঠিক এরকম দেখাবে সেম, ঠিক আছে? এখানে কীভাবে কাজ করে, তো আমরা সকল প্রোডাক্ট ক্লিক দিলাম, ঠিক আছে? এখানের মধ্যে দেখেন ছেলেদের কালেকশন পোশাক আছে ষোলোশো উনষাট, মানে এখানে হিউজ পরিমাণে মেয়েদের পোশাক আছে চার হাজার তিনশো বিশ, কাপড় অ্যান্ড কম্বো আছে চারশো আটশো উনত্রিশ, গৃহ সামগ্রী আটাত্তর, ব্যাগ কালেকশন নব্বই, বাচ্চাদের আইটেম পঁয়ত্রিশ, জুয়েলারি অ্যান্ড অ্যাক্সেসরিজ একশো এক, ইলেকট্রনিক গ্যাজেট একশো পঁয়ত্রিশ, সিনেমা পড়ার নয়টা, শীতের কালেকশন দুশো আঠারোটা। তো আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনি একটা ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজের মধ্যে পোস্ট দিবেন যে এই জিনিসটা কি কেউ কিনবে, তো এখান থেকে কীভাবে অর্ডার দেয় সেটা দেখাই দিই। যেহেতু আপনি নতুন সেক্ষেত্রে আপনার থেকে প্রথম দুটো ডেলিভারি ডেলিভারি চার্জ অগ্রিম করে অর্ডার করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে দিয়ে আছে পাঁচশো বিশ টাকা নর্মাল প্রাইস। তো আমরা এখানে পাঁচশো বিশ থেকে আটশো পঞ্চাশ পর্যন্ত দিয়ে আছে পরে একটা সাজেস্ট বিক্রির মধ্যে পর্যন্ত, ঠিক আছে? তো আমরা এখানে এটা আমরা ছশো টাকা দিয়ে সেল করতে পারবো, সাতশো টাকা দিয়ে সেল করতে পারবো। তো আমরা এমনি আনুমানিক একটা লিখে দিলাম সাতশো, ঠিক আছে? তো অর্ডার তালিকায় দিয়ে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমরা অর্ডার করুন ক্লিক দিলে হ্যাঁ রাজি আছে এটা ক্লিক দিব, এগুলো পড়ে নেবেন, ঠিক আছে? এখানের মধ্যে কাস্টমারের নাম, যে কাস্টমার আপনার থেকে অর্ডার দেবে সে কাস্টমারের নাম, নাম্বার, এখানে নাম্বার দিবেন, এখানে নাম দিবেন, এখানে তার জেলা, এখানে তার থানা, এখানে তার ডেলিভারি ঠিকানা, এখানে কুরিয়ার খরচ, এখানে আপনি কি চার্জ তার থেকে অগ্রিম নিছেন নাকি নেন নাই, এটা এখানে হ্যাঁ দিলে মানে আপনি নিছেন, তাহলে আপনার থেকে এখানে পেমেন্ট করতে হবে, না দিলে ডেলিভারি আপনার থেকে customer delivery delivery man customer থেকে নিয়ে নেবে, ঠিক আছে? তো আপনি প্রথম দুইটা অর্ডার ডেলিভারি ম্যান থেকে অগ্রিম টাকা নিয়ে নেবেন। তারপর পেমেন্ট কোন অপশন দিলে এখানে লেখা আছে দেখুন, নতুন সেলারদের জন্য প্রথম দুটি অর্ডারে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। যেহেতু আপনি নতুন তাই আপনার থেকে প্রথম দুটি অর্ডার ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে, সেটা আপনি নিজে নিজের টাকা দিয়ে করবেন না, সেটা হচ্ছে আপনি কাস্টমার থেকে ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে এখানে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলে, অ্যাকাউন্ট খোলা একদম সহজ। প্রথমে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ফোন নাম্বার দেওয়ার পরে আপনার এখানে ওটিপি আসবে মোবাইলে, ওটিপি দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তারপর একটা আপনার সেলস কোড খুঁজবে, ওইটা সবাই টাকার বিনিময়ে দিয়ে থাকে, তো আমি একদম ফ্রিতে কোডটা দিয়ে দিব। কোডটা ফার্স্ট ফেসবুক থেকে দেখলে ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, আর যদি যারা ইউটিউব থেকে দেখছেন তারাও দেখেন ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, ফার্স্ট কমেন্টে পিন করা আছে, এই কোডটা বসিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেন, একদম ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখানে কাজ করতে পারবেন।
আর যারা এখন রেজিস্ট্রেশন করতে পারবেন না তাদের জন্য কাজটা না। যারা ফেসবুকে অনলাইনে প্রোডাক্ট সেল করে ইনকাম করতে যাচ্ছেন, মানে আপনার কোনো স্টক থাকবে না, সব কাজ অ্যাপস করবে, সব কাজ করবে কোম্পানি, আপনার কাজ শুধু অর্ডার নেওয়া, অর্ডার নিয়ে প্রোডাক্ট সেল করা। তো তাদের জন্য হচ্ছে হচ্ছে কাজটা, ঠিক আছে। এখানের মধ্যে আরও কাজ আছে, এখানের মধ্যে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। মোবাইল রিচার্জ করেও অল্প ইনকাম করতে পারবেন। আর কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আপনি সাপোর্ট সেন্টারে ক্লিক দিলে সরাসরি তাদের ফেসবুক পেজ, টেলিগ্রাম গ্রুপ সব কিছু দিয়ে দিচ্ছি, এখানে আপনি সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে একদম ইনকাম একদম সহজ, আপনি খুব সহজে অল্প পনেরো টাকা ইনভেস্ট করতে হবে না, একটা জিরো ইনভেস্ট পেয়ে কাজ করতে পারবেন। তাই এখানে সবাই কাজ করতে পারেন, ঠিক আছে। এই কাজটা হচ্ছে যা কাদের জন্য, যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে ইনকাম করতে যাচ্ছেন, ঠিক আছে। ধরেন এই ফ্যানটা, এই ফ্যানটা আপনার থেকে আপনি এখানে এখান থেকে ছবি ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে এ এটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। ছবিটা ডাউনলোড হয়ে যাবে। একটু নিচে গিয়ে যদি আমরা এখানে কপি করুন ক্লিক দিই তাহলে এই লেখাটা কপি হয়ে যাবে। তারপর আমরা ফেসবুক পেজে গিয়ে পোস্ট করবো। ফেসবুক পেজ কীভাবে খুলে, ইউটিউবে হাজারো ভিডিও রয়েছে, ঠিক আছে। ইউটিউবে কীভাবে একটা পেজ খুলবে, তো একটা পেজ খুললে এখানের মধ্যে পোস্ট দিয়ে পোস্টটা নানা ধরনের গ্রুপে শেয়ার দিব, শেয়ার দিয়ে আমরা এখান থেকে খুব সহজে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া ইনকাম করতে পারবো। এখান থেকে যদি একটু সময় দিই তাহলে মাসে হাজার হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো আজকে ভিডিও যদি সবার ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর কোনো প্রকার সাহায্য লাগলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।